ডাল দিয়ে।
আ দাও দাও দাও। এটা আজকে কি পাঁচমিশালি ডাল না?
না, মুগের ডাল গাজর দিয়ে।
ও বাবা,
মানে পাঁচ মিশালি ডাল দেখে চিনতে পারছো না?
না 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 নি না কে গজরা লিখা কে যাইও না, না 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 নে নি নি না নে ঝুম না না।
বাবুকে দিলাম ডাল। আর
আর আর আর
দিয়ে দিই বাবুকে দিয়ে দিই, তারপর বলছি।
এইটা কি জিনিস কেন?
আচ্ছা,
পটল
পটল ভাজা নিয়ে নে ওটা।
দেখো, খেয়ে দেখো না,
আমার আরে আমার ওটা ভালো লাগে না, কামড়াচ্ছে কামড়াচ্ছে, এটা খেয়ে আমার
আরে দেখো না, এগুলো খেয়ে খা, এগুলো যে মানে তরকারিতে খেলে কামড়াচ্ছে না, এতে তেল নেই।
হুম তরকারি আমি খাচ্ছি, কোনো তরকারি খাচ্ছি না আমি।
কি অবস্থা। এটা হচ্ছে পটল পোড়া।
বেগুন পোড়া, পটল পোড়া, তারপর আম পোড়া, লাস্টে হচ্ছে কপাল পোড়া।
হ্যাঁ, এই পটল পোড়াটা এই ফার্স্ট করলাম আজকে দাদার।
আগেকার দিনে তো মানুষ এরকমভাবেই খেতে শিখেছিল, পুড়িয়ে সব খেত। এখনও খায় অনেকে, আদিবাসী সমাজ। তো তার মধ্যে যে টোটাল ওই ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট আর কি কি আছে যেন ইয়েতে বইয়ে, সব।
ব্যাপারটা হচ্ছে সব থেকে হচ্ছে করিনি কোনোদিনও, করলাম
হুম, একটু নতুনত্ব।
একটু নতুনত্ব, ওই একঘেয়ে পটল, খাটনি বেশি এগুলোতে।
হুম
পটলের তরকারি করলাম, ঘ্যাচ ঘ্যাচ করে কেটে দিলাম, করে দিলাম,
হুম, ওই সেই এক চল্লিশ বছর ধরে ওই একই পটলের সাইজ আর ওই একই আলুর সাইজ, ভেতরে ঘ্যাত ঘ্যাত করে বীজ,
যেটা খেয়ে আস। এটা হচ্ছে কুমড়ো ভর্তা, এটা পটল পোড়া, এটা কুমড়ো ভর্তা, এটা হচ্ছে ভর্তা।
ও ভর্তা ভরে ভরে একেবারে।
ও মা, দু তিনটে কাঁচা লঙ্কা আনবে তো।
বাবু শুনছে,
এই হলো। আর করেছি দহি পনির, দহি পনির বা দই পনির। বন্ধুদের বলছি বাবা বেশি খেতে পায় না বাবা।
আমাকে দিস না ওগুলো সব যাবে।
কেন?
আমি নিয়ে নেবো।
আমি ধুয়ে এনেছি।
ধুয়ে এনেছিস?
তুই ধুয়েছিস?
হ্যাঁ,
এটা আবার কি জিনিস? ধুয়ে ধুয়ে এনেছি মানে বুঝলাম না।
এ তো নতুনত্ব আছে একটা।
ও ভাবছি আমি ডিশগুলো ধুয়ে আনিনি, তাই।
এই হলো, কোথায় দিই, এখানে দিলাম লঙ্কা। আর তোমাকেও পনিরটা দিয়ে দিই, খেতে খেতে পনির টনির এইসব দিতে আমার খুব অসুবিধা হয়।
আমাকে খুবই অল্প দেবে, কারণ ডাল দিয়ে তো আমি অনেকটাই খেয়ে নেবো।
কেন অল্প দিলাম, লোকে বলবে নিজে খায়।
ওটা রাতে, হ্যাঁ রুটি দিয়ে, রাতে রুটি দিয়ে খাওয়া যাবে।
আর মা করেছে বড়া দিয়ে আমের টক, এই যে বড়া দারুণ হচ্ছে, কিন্তু আজকে তো বড়ার পরিমাণ বেড়ে গেছে অনেক।
চম্পাকে দিসনি ইয়ে?
না, এত আইটেম আজকে আর খাওয়া যাবে না।
না, উচ্ছে উচ্ছে অল্প ছিল, বাবুকে ও বললো উচ্ছে খাবো না, আর উচ্ছে অল্প ছিল, দিয়েছিলাম, তো বললো খাবো না। এত আইটেম, ওইসব ভর্তা ফর্তা পোড়া আছে, ওর ফেভারিট সব আইটেম আছে।
এই ডালটা কে খেয়েছে?
আমি দিলাম তোমাকে ঝাল খুব।
হ্যাঁ,
দিল। কি ঝাল কি মা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু দেইনি। এই দেখো ফেটটি ফাটিয়েও দেইনি।
আরে আমার কাছে ভাই ঝাল ঝাল লাগছে, আমি খেয়েছি।
কি অশান্তি।
আমি আর কিছু বলেছি? আমার লাগছে, আমি খেলাম না।
না তুমি কিছু বলনি, কিন্তু খেতে না পারলে আমার তো বাজে লাগে না।
আমি এই দিয়ে এই তো এই তো দিয়ে আমি মেরে দেবো, ওই দিয়েই তো আমার
তুমি ওইগুলো মাখার আগে খেয়ে দেখো ঝাল কিনা, সবসময় মাখার আগে ঝাল কিনা দেখে রাখো, মানে দেখে নাও।
এটা মেখে নিলাম। হ্যাঁ হ্যাঁ এটা তো
আর আছে এই যে টক দই, টক দইয়ের জন্য চামচ, এই যে মায়ের চামচ এটা, আর এটা আমার চামচ।
এটাও তো ঝাল।
এগুলোতে তো একটা করে তো লঙ্কা দিয়েইছি,
একটা করে গুলিয়ে দেবো তোমাকে।
না না, খুব ঝাল গো, আমি খেতে পারবো না।
গুলি দেওয়ার কিছু নেই, কিন্তু অশান্তি।
তোমার ওইটা তুলে দাও, তুমি এইটা দিয়ে দিচ্ছি।
তুমি কালকে থেকে একটু সবজি পাতি কেটে দেবে, একটু বয়েল করে দিয়ে দেবো, খেতে পারছে না যখন।
তোমার ওইটা ওখানে তুলে দাও, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি খেতে পারছি না তো কী করবো? এ তো আরও ডালের থেকে ঝাল হচ্ছে।
কোনটা
একটা করে লঙ্কা দিয়েছি গো,
এই যে সবুজটা, হ্যাঁ এটা হবে না হয়তো ঝাল, তাও খেয়ে দেখছি।
একটা করে তো দিয়েইছি।
এটা তো খাওয়া যাবে।
খাওয়া দেবে?
হ্যাঁ
তা না, ওটা প্রথম থেকেই বলছিল খাবো না।
না না, ঝাল খুব।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে, তোমার ভাল লাগবে।
কেন তুমি আমাকে ভাত দিলে তেমনি আমি তোমাকে দিলাম
আমি কিছু বললাম?
না, তুমি তাকালে তেরা হয়ে
ঝাল হয়েছে, ঝাল হয়েছে, কিন্তু একটাই দিয়েছি,
আরে ভাই তোরা খা না, আমি তো আর কিছু বলছি না।
পারছে না কি করে কাটির ছাড়ে
আরে খাচ্ছি না, জল ভালো তোদের
তার মানে হাফ দিতে হবে।
হাফ দিতে হবে না, ওই তো বিনা লঙ্কায় সিদ্ধ করে দিতে হবে।
ঝাল
হ্যাঁ, ডালের সঙ্গে না
হুম, সব সবজি দিয়ে।
ওদের সঙ্গে দিলে
সবজিগুলো সিদ্ধ করে দিয়ে দেবো।
হ্যাঁ,
আর কেউ বলবে না বাচ্চা ছেলেটা আমার বাড়িতে খেতে পারছে না ঝাল, আমাদের বাচ্চাটা খেতে পারছে না। এই এক বাচ্চা আর এক বাচ্চা আছে, সেও খেতে পারবে না, সেও খেতে পারবে না,
ঝাল আছে,
কিন্তু খেলে আর লাগছে না, খেতে খেতে আর লাগছে না।
তোদের লাগছে না, আমার লাগছে।
শুকনো লঙ্কা ঝাল বোধ হয়।
যে লঙ্কা হোক ঝাল হয়েছে খুব।
খেয়ে দেখি।
চলো আস্তে আস্তে সব খাওয়া শুরু করো।
আর এটা বললে না তো শশা,
শশাটা তো রেগুলার থাকে, যেদিনকে শশা ফ্রিজে থাকে না সেদিন থাকে না।
ও সেই দিন। আচ্ছা ঠিক আছে।
এই হলো আজকের
শনিবারের মেনু।
মেনু। তবে খেয়ে দেখুক দাদা, আরও পাবে।
বুবলুটা বেড়ে রাখিস,
তবে এটা তোমার ভাল লাগবে, পটলটা ভাল লাগবে, কারণ খুব ঝাল হয়েছে।
বুবলুটা বাড়িস নি তো,
আচ্ছা
গুবলুর বাড়ার কিছু নেই তো আজকে।
দই ভাত
হুম, ওটাও ঝাল লাগছে।
না না, এটা ঝাল লাগছে না, ঝাল লাগলে আমি বলবো না এটা।
তাহলে
আগেরটা ঝালটাই এখন হবে।
খাও, মনোযোগ দিয়ে সবাই খাও।
খেয়ে রিভিউ দেবে, খাওয়াবো না নয়তো। কেমন লাগলো পটল পোড়া?
পটল পোড়া বেশ বেশ ভালো, তবে
ঝাল হয়েছে খুব, বাবু তো খেতেই পারলো না।
হুম ঝাল হয়েছে।
হুম,
আমার এইগুলো জ্বলছে, ঠোঁটের উপরটা জ্বলছে আমার।
এবার তুমি গোলমরিচ দিয়ে করো।
বাবার তো বাবা বাবার তো এমনিতেই ঝাল লাগে, আজকে ঝাল হয়েছে।
না না, আমি খেতে পারি না তো কী করবো আমি?
না না, গোলমরিচ দিয়ে করবে।
যাই দিয়ে করুক, ঠোঁট ফোঁট সব জ্বলছে আমার।
আর না একটা করতে পারো, এটার উপরে লাস্টে যখন ওটা আলাদা হবে ওখানে দুটো সুগার ফ্রি দিয়ে দেবে।
তাহলে হয় নাকি আমি লঙ্কাটাই দেবো না।
না না, ওইরকমভাবে হয় না,
তাহলে
ব্যাপারটা হচ্ছে লঙ্কাটাকে অ্যাভয়েড করে দিতে হবে, ওই লঙ্কাটা যে যার মতন পাতে ডলে নেবে, ওটাই
হয় না, হয় না।
হ্যাঁ এরকম এই যে রাখবে কাঁচা লঙ্কা।
করতে হবে। হ্যাঁ, ওটাই করতে হবে। আমি একটা লঙ্কা, তাতেই এত ঝাল হয়ে গেছে। আসলে পরিমাণটা কম হয়েছে তো, ওই জন্য হয়তো ঝালটা হয়েছে।
হুম
এটা হলো কুমড়ো ভর্তা। কেমন লাগছে এই কুমড়ো ভর্তা?
জাতা
আসলে কুমড়োটা বাবার ভালো লাগবে এই কারণে, কুমড়োটা ইটসেলফ নিজেই মিষ্টি তো।
জাতা হয়েছে এটা,
যাতা মানে এই
জাতা মানে ফাটাফাটি
বাবু তোমার জন্য আলাদা তরকারি করি, তখন তুমি একদিন খাও একদিন খাও না, বুঝলে?
জন্যই তো রাগ ধরে খাওয়ার, মানে একটা আইটেম করব তার মধ্যে ডাল ঢেলে নাও, এটা আমার সব থেকে অসহ্য লাগে। দেখ করবোই না।
হেভি হয়েছে, হেভি।